নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা কোনো সাবস্ক্রাইব করেনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এর পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। এখন যিনি দর্শন করছেন এটি শ্রী শ্রী গোলকেশ্বরী কালী মন্দির, হালিশহর। আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি এবং মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই দেখছেন মায়ের বিগ্রহ। মা এখানে অর্ধাকালী রূপে পূজিত হন এবং খুবই জাগ্রত। বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে থাকেন এই পুজো দিতে। এবং এই মায়ের মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে 1টা অবধি, কিন্তু মায়ের পুজো নেওয়া হয় দুপুর 11টা থেকে 1টা অবধি। 1টার সময় মাকে ভোগ বিতরণ করা হয়। এই সামনেই দেখছেন এই ঘরে প্রতিদিন মায়ের ভোগ তৈরি হয় এবং প্রতিদিন মাকে ভোগ নিবেদন করা হয়। এই মন্দিরের ঠিক পাশেই আছে আরও কয়েকটা ঠাকুরের বিগ্রহ, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম এবং পরপর আরও কিছু ঠাকুরের বিগ্রহ এখানেই রাখা আছে।
এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন এই ভিডিওর শেষে আমি জানিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। ঠিক এই মন্দিরের পাশেই আছে একটি শিব মন্দির, যেহেতু এখন বন্ধ আছে তাই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই মন্দির প্রতিষ্ঠা হয় 1362 খ্রিস্টাব্দে। তখন এই জায়গাটি ছিল শ্মশান। মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পরে শ্রী শ্রী ফণীভূষণ চ্যাটার্জি এবং শ্রী শিবপ্রসাদ চ্যাটার্জি এই দুই ভাই মিলে মায়ের এই বিগ্রহ এই অর্ধাকালী রূপে এখানেই প্রতিষ্ঠা করেন। এখনও দ্বিমত আছে মায়ের এই রূপ নিয়ে, এখনও আসল তথ্য এখন অবধি জানা যায়নি। তবে বাংলার অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির প্রতিষ্ঠা হয়।
এবারে বলি আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে। এই সামনে যে রাস্তাটি দেখছেন, এই সোজা চলে গেছে গঙ্গার ধারের দিকে, অর্থাৎ রাসমণি ঘাটের দিকে, এবং সামনেই মন্দির। এবং এই যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে, এটি দেখাচ্ছি, এটি কাঁচরাপাড়া বাগমোড় থেকে আসছে। আপনারা যারা শিয়ালদা, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুরের দিক থেকে আসবেন, কাঁচরাপাড়া স্টেশনে নামুন। কাঁচরাপাড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই টোটো পেয়ে যাবেন। এই টোটোকে বলবেন অর্ধা কালী মন্দির, অর্থাৎ গোলকেশ্বর কালী মন্দির যাব, রানী রাসমণি ঘাট। ভাড়া নেবে 30 টাকা, বা আপনারা রিজার্ভ করেও আসতে পারেন। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।